নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই যে আজকে বৃহস্পতিবার, তাই সকাল সকাল স্নান ধান একদম সেরে একবারে রেডি পুজো দেওয়ার জন্য। আজকে আবার একাদশী, তো এমনিতেই বৃহস্পতিবার আজকে পুজো দিতে প্রচুর দেরি হয়, কেন কি ঠাকুরের আসন পরিষ্কার করা, আমাদের মা লক্ষ্মী যেহেতু পিতলের, তো তাকে অভিষেক করানো, জামা কাপড় চেঞ্জ করা, প্রচুর কাজ আসে আর কি। বৃহস্পতিবারে প্রচুর সময় লাগে পুজো দিতে। তো পুজোটা আজকে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আজ একাদশীতে কি কি খাই আমরা, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। এই যে দেখো, আজ এখন সম্ভবত 10টা 10:30 নাগাদ বাজে। তো পুজো টুজো দিয়ে আমি এখন বেলের শরবত করছি। বেলটাকে ভালো করে কুড়ে নিলাম, নিয়ে চটকে বেলের শরবতটা করে নেব। আসলে একাদশী আমরা করি, একাদশীর দিন তো আর পঞ্চশস্য খাওয়া যায় না, যেমন ভাত মানে চালের কোনো কিছু বা গমের কোনো কিছু, সর্ষে জাতীয় কোনো জিনিস, মানে এ সমস্ত খেতে পারবো না।
আজ আমরা কি খাই?
তো সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব ভাবলাম। তো যেমন ভাবা তেমন কাজ। দেখতে থাকো আমি বেলের শরবতটা কীভাবে বানাচ্ছি। এই যে বেলটাকে ভালো করে একটু জল দিয়ে চটকে চটকে নিতে হবে আর কি, যাতে সমস্ত মাটিটা বেরিয়ে আসে। বেলের তো এই মাড়িটাই খাই শরবত করে, তো এই মাড়িটাকে ভালো করে এবার গোলা হয়ে গেছে, এবার এটাকে ছেঁকে নেব। তো ছাঁকার জন্য আমার কাছে ছাঁকনি হিসেবে আমি রুটি চালনিটাই ব্যবহার করি। এটাতে খুব সুন্দরভাবে ছাঁকা হয় আর খুব তাড়াতাড়িও হয় আর কি, বড় জায়গা এজন্য। এই যে দেখো আমার ছাঁকা পুরো কমপ্লিট, একটা আঁশও এর ভেতরে থাকে না। তো ছেঁকে নেওয়ার পর এখন কিছুটা চিনি দিয়ে নিলাম। চিনি খাওয়া জানি আগে থেকে ভালো না, তবুও একটু চিনি না দিলেই ভালো লাগে না। তো যাই হোক একটু চিনি দিয়ে নিলাম। আজকে তো একাদশী, তাই আর কিছু দেওয়া যাবে না, নাহলে আরও অনেক কিছুই বেলের শরবতে দেওয়া যায়। তো শুধু চিনি দিয়েই আজকে বেলের শরবতটা খাবো। এই যে বেলের শরবত একদম রেডি। এখন এই যে এই ছোট্ট বোতলটাতে করে বাবাকে দিয়ে দেবো, বাবা দোকানে আছে। এই যে বাবার জন্য বোতলে ভরা একদম কমপ্লিট। আর বাকিটুকু আমরা এই যে নিজেদের জন্য প্রথমে এটাতে ঢেলে নেব। তারপরে আমি আর মা বেলের শরবতটা সকালবেলায় খাবো আর কি। এই যে আমার আর মায়ের জন্য নিয়ে নিচ্ছি বেলের শরবতটা দুটো গ্লাসে।
তো এটাই হচ্ছে গিয়ে আমাদের সকালের খাবার, সকালে এটাই খাবো আর কি। এবার চলে আসলাম দুপুরবেলায়। দুপুরে এখন সম্ভবত 1টা 1:30 মতো বাজছে। তো এখন এই যে একটু ফল খাবো। তো এখানে কমলা লেবু আছে, আপেল আছে, আর একটা মৌসাম্বি আছে, আর তরমুজও ছিল। তো যাই হোক, এখন এই ফলগুলোকেই খাবো। দুপুরবেলা তো এখন ফল দিয়েই চলবে আর কি। এখনকার কমলা লেবু এমনই না, এখনকার কমলা লেবুতে চোখাটা উঠতে খুব প্রবলেম হয়, আর চোখা উঠতে চায় না। এর জন্য আমি মৌসম্বির মতো করেই কমলা লেবুটাও কেটে নিলাম। আর প্রচণ্ড টক ছিল লেবুটা, এত টক ছিল। মৌসাম্বি আবার ততটাই মিষ্টি ছিল যতটা কমলা লেবুটা টক ছিল। তো যাই হোক, এখানে তরমুজটাও কেটে নিলাম, তরমুজটা ভীষণ মিষ্টি ছিল। তো এই যে এই ফলগুলো দিয়েই আজকে আমাদের দুপুরের লাঞ্চটা কমপ্লিট করলাম। এবার চলে আসছি রাত্রেবেলাতে। রাত্রে তো আর ফল টল খাবো না, তো এই জন্য একটু সাবু নিয়ে এসেছিলাম। আজকে করব সাবুর পোলাও। তো ভাবলাম তোমাদের সাথেও এটা একটু শেয়ার করে দিই। তো সাবুটাকে ভালোভাবে ধুয়ে ভিজিয়েছিলাম প্রায় ওই 1 ঘন্টা 20 মিনিট মতো ভিজতে সময় দিয়েছি খুব। আর এটাকে খুব সাবধানে ভেজাতে হবে আর কি, জলটা পরিমাণ মতো দিতে হবে। আঙুলটা ডুবিয়ে দেখবে যতটা সাবু তার এক কার ওপর অবধি জলটা দেবে। তারপরে এই যে গাজর আলু সব কিছু রেডি করে নিয়েছিলাম, সাথে আদা কুচি, লঙ্কা কুচি। তো এবার দিয়ে দিলাম কড়াইয়ে তেল। এটা কিন্তু সর্ষের তেল নয়, একাদশীতে সর্ষের তেল খেতে নেই, তো এটা হচ্ছে সানফ্লাওয়ার অয়েল। আর সাথে দিয়ে দিলাম বাদাম। বাদামটাকে খুবই লো ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে, কেন কি জোরে দিলে পরে গ্যাসটা যদি জোরে রাখা হয় তাহলে খুব তাড়াতাড়ি বাদামটাতে কালার চলে আসবে আর ভেতরে ভাজা হবে না, সেক্ষেত্রে নরম নরম আর কি বাদামটা হবে। তো বাদামটাকে ভালো করে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এই যে মা চলে আসলো আমাকে একটু হেল্প করতে। তো বাদামটা 80% ভাজা হয়ে গেলে এটার ভেতরে কাজু আর কিশমিশটা দিয়ে দেবো। কাজু কিশমিশ ভাজতে খুব একটা সময় লাগে না, তাই ওটা 80% হয়ে গেলেই তোমরা কাজু কিশমিশটা দিয়ে দেবে। এই যে দেখো, কিশমিশটা আমার খুব ভালো লাগে ভাজতে, কেন কি তেলে দেওয়ার সাথে সাথেই কীভাবে ফুলে ওঠে, খুব মজা লাগে এটা দেখতে।
তো এই যে ভাজাটা কমপ্লিট, এখন এটাকে তুলে নিচ্ছি। এই যে সাবুটাকে আবার ভালো করে আমি ধুয়ে নিলাম। সাবুতে যে দেখবে গুঁড়ো গুঁড়ো একটা ব্যাপার থাকে ভেজানোর পরেও, সেই জিনিসটা থাকলে কিন্তু হবে না, কেন কি এটা দলা ধরে পেকে যাবে আর কি। এই যে এখন দিয়ে দিলাম এক চামচ দু চামচ মতো ঘি দিয়েছিলাম। আর জিরেটাকে আমি ভালো করে ধুয়ে নিব। এই জিরেটাকে এখন ফোড়নে দেব জিরে, আর সাথে কারি পাতা দেব, আদা আর লঙ্কা, এগুলো এখন ফোড়নে যাবে। এখন ফোড়নটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তারপরে এই গাজর আর আলুটাকে দিয়ে দেবো। এই গাজর আর আলুটাকে ভালো মতো ভেজে নিতে হবে, সাথে অল্প নুন আর একটু হলুদ দিয়ে দেবে, যাতে এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসে। তো ভালো মতো ভেজে নেবো এটাকে এখন। এই যে এখন এটা ভাজা প্রায় হয়ে এসছে। এবার এটাতে দেবো এই যে সাবুগুলো। সাবুটা দেওয়ার পর এবার ভালোভাবে একসাথে সব কিছু মিশিয়ে নিতে হবে। আর সাবুটা দেওয়ার পরই কিন্তু গ্যাসের ফ্লেমটা পুরো ফুল জোরে করে দিতে হবে একদম, নাহলে কিন্তু দলা পেকে যাবে। এবার দিয়ে দেবো ভাজা বাদামগুলো আর কিশমিশ সব কিছু দিয়ে একসাথে নেড়ে নেব। এবার ভালো করে এটাকে ভেজে নিতে হবে। এই যে ভাজা প্রায় হয়েই এসছে। এখন আমি দিয়ে দেবো 2 চামচ চিনি। পোলাওতে অ্যাকচুয়ালি একটু মিষ্টি মিষ্টি হয়, তাই চিনিটা একটু দিয়ে দিলাম আর কি। আর চিনিটা দিলে বেশ ভালোও লাগে, নাহলে নোনতা নোনতা হয় আর কি। তো যাই হোক, এভাবে তোমরা চিড়ের পোলাওটা ট্রাই করতে পারো। এভাবেই করে চিড়ের পোলাওটা, আমিও এভাবেই করি চিড়ের পোলাওটা, বেশ ভালোই হয় খেতে। তো এই যে আমার একাদশী প্রসাদ আজকে রেডি, সাবুর পোলাও। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর হয়েছে। তো এখন একটা ইন্টারেস্টিং জিনিস তোমাদের দেখাবো। হ্যাঁ, চলো আমার সাথে ছাদে। এই যে ছাদে ওঠার পথেই বাবা কতগুলো নয়নতারা গাছ কিনে এনেছে আজকে, তো সেগুলোকে টবে পুঁতেছে। এইবার দেখো তোমরা এটাকে চিনতে পারছো কি না এই গাছটাকে।
আমাদের অনেক দিনের ধৈর্যের ফল এটা। অনেক দিন হলো ড্রাগন গাছ লাগিয়েছিলাম, কিন্তু ফল আসছিল না, মানে ফুল আসছিল না, ফল কী করে হবে, ফুলই আসছিল না। তো প্রচুর ধৈর্যের পর এই যে বাবা তো ভীষণ খুশি, মানে যে গাছ লাগাই সেই গাছে যদি ফল আসে না, তো যে লাগায় তার প্রচুর আনন্দ হয়। এটা সত্যি যারা লাগায় তারাই জানবে, গাছ টাছ যারা প্রেমী তারাই জানবে। যেমন আমার বাবা এই গাছটা লাগিয়েছিল আর প্রচুর আশায় ছিল কবে আসবে কবে আসবে, তো এই যে অপেক্ষার অবসান ঘটিয়ে এসেছেন এখন এই ফুলগুলো। তো এই ফুলগুলো এখন দাঁড়ালে হয় যাতে ফলটা হয়। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন।